আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি পীরজাদা মাজহারুল ইসলাম আল কাদরি কথা বলছি পৃথিবীর শ্রেষ্ঠ ও সুন্দরতম স্থান মদিনাতুল মুনাওয়ারা মসজিদ নববী থেকে। আজ আপনাদের সামনে তুলে ধরব পৃথিবীর শ্রেষ্ঠতম মসজিদ, যা নবীজির নুরানি হাত মোবারকে নির্মিত। সেই মসজিদের জারে জারে, লুণ্ঠনে লুণ্ঠনে, দেওয়ালে দেওয়ালে পৃথিবীর দক্ষ ও অভিজ্ঞ কারিগর দ্বারা দামি পাথরে ও সোনালি হরফে খচিত আল্লাহ রাসূলের নাম মোবারক। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীম এরশাদ করেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। হাবিব, আপনার সম্মান, আপনার ইজ্জত, আপনার আপনার মর্যাদাকে আমি সমুন্নত করে রেখেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। এই যে দেখুন, মসজিদে নববীর মূল মসজিদের প্রথম ফ্রন্ট সাইডে আল্লাহু এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা আছেন। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহু এর পাশে আবু বকর, এর পাশে ওমর, এভাবে দশজন আশারায়ে মুবাশশারা সাহাবা ইকরামের নাম মসজিদে নববীর মূল অংশের ফ্রন্ট সাইডে দেওয়ালে সোনালী হরফে লেখা আছে। তা আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক শুধু মসজিদে নববীতে নয়, আরশ আজিমের খুঁটিতেও আল্লাহ পাক তার নামের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারককে সংরক্ষণ করেছেন। জান্নাতের দালানের দরজায় দরজায়, জানালায় জানালায়, জান্নাতের গাছের পাতায় পাতায় আল্লাহ রসুলের নাম মোবারক খচিত আছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেখানে নিজের নাম রেখেছেন, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারকও রেখে দিয়েছেন। আজানে, ইকামতে, নামাজে সব জায়গায় আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক আল্লাহ তাআলা নিজেই উল্লেখ করে দিয়েছেন। মসজিদের নববীর দেওয়ালে দেওয়ালে, লুণ্ঠনে লুণ্ঠনে, জারে জারে, খোঁটায় পিলারে, সব জায়গায় যারা মক্কা এবং মদিনাতে যান লক্ষ্য করবেন আল্লাহ রসুলের নাম মোবারক সেই স্থানে লেখা আছে।
কিন্তু সবচেয়ে বড় দুঃখ এবং পরিতাপের বিষয় হল, আমাদের দেশের এক শ্রেণীর ফেতনাবাজ নামদারি আলেমরা আল্লাহ ও রসুল্লাহ ইসলামের নাম মোবারক একসাথে দেখতে পেয়ে তাদের দিলে শিরিকের গন্ধ লাগে। এই যে দেখুন, সেখানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মসজিদে নববীর জানালার উপরে, দরজার উপরে খুব সুন্দর এবং দামি পাথরে খচিত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের দেশের এক শ্রেণীর নামদারি শাইখারা তারা নাকি আল্লাহ রসুলের নাম মোবারক একসাথে দেখতে পায় না। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোথাও নাকি কোনো হাদিস শরীফে নাই। তাইলে যারা মক্কাতে মদিনাতে আছেন, মুফতিগণ শাইখগণ, তারাও কি শিরিক করেছেন? কত বড় ফেতনাবাজ! মুমিন মুসলমানদের অন্তর থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত ও সম্মান, নাম মুবারকের মহব্বতকে উঠিয়ে দেওয়ার জন্য এক শ্রেণীর নামদারি শাইখেরা উঠে পড়ে লেগেছেন। তো কথা থাকবে, যে সমস্ত নামদারি শাইখ, মুফতি, মুফাসসিররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারককে আল্লাহর নামের সাথে সহ্য করতে পারে না, তাদের কথা থেকে, তাদের আলোচনা থেকে আমাদের মুমিন সকলকে হেফাজতে থাকতে হবে। আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমরা সবাই বলি আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।